আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো তেলের পিঠা। তেলের পিঠা কিন্তু দারুণ লাগে খেতে। আর এখন এই যে শীতের সময় অনেক রকম পিঠা খেতে মনে চায়, আর শীত আসলেই যেন হাজারটা রকম পিঠা পাওয়া যায় বাইরে আবার ঘরে। আপনারা নিজেরাও বানাতে পারেন অথবা বাইরে থেকে কিনে আসতেও পারেন। অনেক রকম পিঠা দেখেন বাইরে বিক্রি করা হয়। তাই আজকে আমি আমার ননদের বাড়িতে আসছি। এখানে আমার ননদ তেলের পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করতেছে। এখানে কিন্তু চালের গুঁড়া, প্রথম চালের গুঁড়াটা কিন্তু এই যে হাত দিয়ে ভালোভাবে মুট করে করে সে মানে তৈরি করতেছে।
তারপর এই যে তারপর ওর মধ্যে একটু পানি, অল্প একটু পানি আর লবণ দিয়ে কিন্তু এভাবে মিক্স করতেছে।
এই তেলের পিঠা কিন্তু তৈরি করতে অনেক কঠিন, এটা কিন্তু সহজে হয় না, আসলে সবার কাছে হয় না। কারণ তেলের পিঠা, আপনার তেলের পিঠার মধ্যে যদি তেলের ফুলে না ওঠে তাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগে না। আর এই পিঠাটা বানাতে কিন্তু অনেক টাইম লাগে। তারপর এই যে এখানে কিন্তু অনেকক্ষণ ধরে হাত দিয়ে এভাবে করে চটকাচ্ছে। এর মধ্যে কিন্তু আবার চিনিটা দিয়েছে। এখানে চিনিটা এখন দেবে চিনি। এই যতক্ষণ চিনি দিয়ে আবারও কিন্তু অনেকক্ষণ ধরে হাতের সাহায্যে এভাবে করে মুট করতে থাকবে, না হলে আপনার চিনিটা গলবে না, আর তখন গালের মধ্যে চিনিটা ক্যাচ ক্যাচ করবে, খেতে ভালো লাগবে না। তার জন্য অনেকক্ষণ ধরে এইভাবে তৈরি করতে হবে। এই যে তারপরে এর মধ্যে কিন্তু গরম পানি দিতে হবে। ঠান্ডা পানি দিলে কিন্তু তেলের পিঠা একটু হবে না। আর এখানে কিন্তু গরম পানি দিয়ে আবারও হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে চটকাতে থাকবে। আর এটা কিন্তু অনেক ঘন লাগে, এই যে ডোটা, এটা কিন্তু অনেক ঘন হতে হবে। এটা পাতলা হলে কিন্তু হবে না, একটু হবে না পাতলা হলে। আর এটা যতই আপনার হাত দিয়ে চিটকোটো হবে ততই কিন্তু পিঠাটা তেলের মধ্যে দিলে ফুলে আসবে।
তারপর তেলের পিঠার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এখন কিন্তু তেলে ভাজা হবে। এই দেখেন এখানে তেল গরম হয়ে গেছে। তারপরে এই পিঠাটা, একটা পিঠা দেওয়ার জন্য আমার ননদ দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু তেলের পিঠা বলা হয়, আর আমাদের গ্রামেতে বলা হয় পাকান পিঠা। আপনারা কে কী নামে চেনেন কমেন্টে এসে জানাবেন। তারপরে এই যে আরও অনেকগুলো বানিয়ে নিচ্ছে। এভাবে করে আজকে তেলের পিঠা বানানো হলো। সবাই অন্য কোনো ভিডিও দেখতে হলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আজকের মতো বিদায়।